কথা ছিল দুজনে একই পথে চলব, কিন্তু আজ দুজন আলাদা পথের পথিক। কিছুটা আমার অভিমান আর কিছুটা তোমার অবহেলার জন্য। কিছুটা ভুল তোমারও ছিল, কিছুটা ভুল আমার। আর এই অভিমান আর অবহেলার খেলায় আমরা দুজনেই জিতে গেছি, শুধু হেরে গেছি আমাদের নিষ্পাপ ভালোবাসা। জানো তো, কোনোদিনও ভাবিনি রক্তের সম্পর্ক না থাকা মানুষগুলোকে এতটা ভালোবাসা যায় কি করে। যে তোমাকে মন থেকে এতটা গভীরে নিয়েছিলাম তা বুঝতেও পারিনি। তবে বুঝতে তখন পেরেছি যখন তোমার কাছ থেকে obohela পেয়েছি। বুঝতে তো তখন পেরেছি যখন তুমি বলেছিলে তুমি আমাকে আর ভালোবাসো না, যখন তুমি আমার থেকে দূরে যেতে চাইছিলে আর আমি তোমাকে যেতে দিতে চাইছিলাম না। বুকটা যেন ফেটে যাচ্ছিল, মনে হচ্ছিল কে যেন জোর করে কিছু নিয়ে যেতে চাইছে। সেই রাতের কথা মনে পড়ে? সেই রাতের কথা মনে পড়ে কি? সেই রাতে আমার শেষ কলটা শুনে কোনোদিনও না কাঁদা মানুষটা বাচ্চা মানুষের মতো কেঁদে ফেলেছিল আর চিরদিনের মতো ঘুমিয়ে যেতে চেয়েছিল। সেই দিনগুলো যখন মনে পড়ে আজও কখনো কখনো কাঁদি জানো, আবার কখনো কখনো হাসি। বিশ্বাসই করতে পারি না যে কাজগুলো একদিন আমি করেছিলাম। আসলে তোমার obohela, তোমার চলে যাওয়াতে জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেই না কারো আপন হওয়া যায় না। সত্যি যদি জানতাম চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না, যদি জানতাম কারোর কাছে অসহ্য হওয়ার চেয়ে হারিয়ে যাওয়া অনেক বেশি শ্রেয়, যদি জানতাম যে চাই না তার পিছনে পড়ে থাকলে আমি শুধুই কষ্টই পাবো, সে শুধুই বিরক্ত হবে, বিশ্বাস করো তোমাকে আর বাধা দিতাম না। তবে জীবনে একটা কঠিন সত্য কি জানো তো, মানুষ সব কিছুই জানে, তবুও তারা সেই কাজগুলো করেই কষ্ট পায়। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ছেড়ে যাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, তোমাকে তোমাকে অসংখ্য ধন্যবাদ, কারণ তুমি যদি আমাকে ছেড়ে না যেতে তাহলে কখনোই বুঝতে পারতাম না আমার মাঝে যে আমিটা লুকিয়ে আছে। আমি সেই আমিটাকে খুঁজে পেয়েছি, নিজেকে ভালোবাসতে, ভালো রাখতে শিখেছি। তাই আজ বলতে চাই, তোমার চলে যাওয়া আমাকে করেছিল শূন্য। কত মানুষের ভালোবাসা আমার সেই শূন্যতাকে করেছে আজ পূর্ণ।